গতকাল 5ই অগস্ট আরামবাগের মায়াপুরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে খাবার খাইয়েছিলেন বন্যা দুর্গতদের। তিনি পরিদর্শন করে ঘুরে চলে গেলেও বন্ধ হয়নি সেই কমিউনিটি কিচেন। হুগলি গ্রামীণ জেলা পুলিশের ব্যবস্থাপনায় এই কমিউনিটি কিচেনে আজ নিজের হাতে রান্না করা খাবার পরিবেশন করলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি রাকেশ সিং। এই মানবিক উদ্যোগকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পুলিশ প্রশাসনের এই পদক্ষেপ প্রশংসিত। এলাকার গরিব ও দুস্থ মানুষেরা এই কমিউনিটি কিচেন থেকে প্রতিনিয়ত খাবার পাচ্ছেন। এই বিষয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানাচ্ছেন, বিস্তারিত দেখুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
তুমি সরে, তুমি সরে।
আমাদের একটু ওই যেরকম আশপাশের অঞ্চলগুলো ভালোই জল উঠেছে এবং কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসেছিলেন, সরজমিনে দেখে গেছেন এবং তার জন্য যারা বন্যা পীড়িত তারা তাদের স্বাভাবিকভাবে তাদের রান্না, খাওয়া দাওয়া সব কিছুই বিপর্যস্ত। তো যেটুকু আমরা হুগলি গ্রামীণ পুলিশের আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কমলাশিস সেন আইপিএসের তত্ত্বাবধানে যেটুকু সম্ভব আমরা সেটুকু করছি।
কদিন চলবে আর?
দেখি, বন্যার প্রকোপটা যতদিন আছে ততদিন আমরা চালাবো।
আর গতবার বন্যায় কিন্তু একটা পুলিশের বিরাট ভূমিকা দেখা গিয়েছিল। এবারও যা বর্ষা এবং যেভাবে জল ছাড়ছে ডিভিসি, আবারও বন্যা হতে পারে। খানাকুলে তো হয়েছে, তো এবারও কি মানে পুলিশ রেডি আছে?
একদম, একদম। আমরা আমাদের আগের বছর আমাদের পুরো স্বতঃস্ফূর্ত আমরা যেভাবে সাহায্য পেয়েছি, বিভিন্ন মানুষের একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পেয়েছি, আমরা যখনই তাদের কাছে গেছি, তাদের বিপদে আপদে দাঁড়িয়েছি বন্যা কবলিত এলাকাগুলোতে, তো ওটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন। এবছরও আমরা আশা করি যাতে বন্যা না হয়, কিন্তু যদি হয় আমরা একদম তৎপরতার সাথে নেব।
হ্যাঁ স্যার, গতকাল এখানে মুখ্যমন্ত্রী নামলেন, মানে আপনাদের কমিউনিটি কিচেনে হুগলি জেলা গ্রাম পুলিশ, এবং তিনি খাওয়ালেন। আপনাদের যে উদ্যোগটা টোটাল এখানে এসেছিলেন, তো আপনারা কি এটা সার্থক মনে করছেন?
একটা এখানে যারা বন্যা পীড়িত, যারা এখানে খাচ্ছিল, তাদের কাছে একটা এই কঠিন মুহূর্তে তাদের পাশে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়ানো, তাদের একটা তো প্রেরণা দেবেই তাদেরকে। এই আমাদের এখানে বন্যা কবলিত এলাকা, তো এইখানকার মানুষরা এই লড়াই করার নতুন শক্তি পাবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।